নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমিও বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে আপনাদেরকে বজরংবলীর ওখানে পুজো হচ্ছে, তাই জাস্ট একটু ভিড়ও আছে, সেজন্য দেখাতে পারলাম না। আর কিছু মনে করবেন না। চলুন এখান থেকে শুরু করি ব্লগটা। আর চলতে চলতে চলেও এসেছি, আজকে অনেকটা এগিয়ে এসে ব্লগটা করলাম। তা চলুন। আর আজকে তো শুভ জন্মাষ্টমীর ক্ষণ চলছে, তাই আপনাদেরকে ভাবলাম যাই তাড়াতাড়ি করে একটু আদ্যাপীঠে যাই, মন্দিরে গিয়ে আমিও দেখি আর নাম কীর্তন হচ্ছে। মন্দিরে যত যেতে পারি ততই ভালো লাগে, কারণ এতটাই ভালো লাগার জায়গা, যতক্ষণ থাকি মনে হয় বেশ ভালো লাগে, বিশ্বাস করুন। আর এই জন্য কিন্তু আমি আমার এই জিনিসগুলো ছাড়তে পারছি না। মানে ভাবি যে ছেড়ে দেবো ছেড়ে দেবো, কিন্তু নিজেও থাকতে পারবো না। আর এখন কয়েকজন এমনও অনেকজন আছেন, আমি এটুকু বলতে পারি যে খুবই তাদেরও এরকম একটা উৎসাহ ভালো লাগা আছে।
ম্যান এসে গেছে।
তাই তাই এই যে চলে এলাম আমিও। আর ওই যে এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, যদিও আমাকে মানে আমাকে না কাউকে আর ইয়ে করতে দেবে না। আর আজকে মন্দির তো খোলাই আছে। চলুন আপনাদেরকে দেখাই। তাই সকালে এই এই দৃশ্যগুলো দেখাতে আমার খুব ভালো লাগে, বিশ্বাস করুন। এখানে আলো জ্বলছে মন্দিরে, তাই এক এক সময় খুব মন খারাপ লাগে আমার। এই ভেতরে আরতি হবে এবারে, আরতির জন্য খুলবে মন্দির। চলুন, এখানে বড় মন্দির তো আজকে খোলাই আছে, যে সত্যনারায়ণ মন্দিরও আরতি হবে, আপনারা দেখতেই পাচ্ছেন খোলা আছে। যে পুলিশও উঠে যাচ্ছে এবারে।
প্রভুজি থেকো সাথী, এসো প্রিয় মিল নিররাত্রি, জীবনে মরণে থেকো সাথী, এসো প্রিয় মিল নিররাত্রি, আমার অঙ্গে প্রভু তোমার অঙ্গ মিলা।
দেখুন কি সুন্দর আরতি হচ্ছে।
জয় রাধে। আমার অঙ্গে প্রভু তোমার অঙ্গ।